দেখেন এইখানে এই যে একটা মোরগ আপনারা দেখতে পাচ্ছেন, তো এই মোরগের ওজনটা প্রায় এখন বর্তমানে আছে সাতশো গ্রামের উপরে প্রায় আছে।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমি একশো দেশি মুরগি লালন পালন করেছি এবং ওইখানে আমার দুইটা ক্রসবিডের মোরগ হয়েছিল এবং ওই দুইটা ক্রসবিডের মোরগ আমি অনেক দিন লালন পালন করার পর ওই ক্রসবিডের মোরগ দুইটা দিয়ে আমি মূলত আমার যে বাড়িতে আমি আরও ডিমের জন্য দেশি মুরগি লালন পালন করেছি, ওই দেশি মুরগিগুলো দিয়ে এবং ওই ক্রসবিডের মোরগ দিয়ে আমি মূলত ব্রিডিং করাইছি এবং ওখান থেকে আমি বেশ কিছু ডিম পেয়েছি এবং যেই ডিমগুলো বসিয়ে দেওয়ার পর আমার দেশি মুরগি এবং হচ্ছে ক্রসবিডের মোরগ থেকে যে বাচ্চাগুলো এসেছে, যে ক্রস যে বাচ্চাগুলো এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত আমার করার কারণ হচ্ছে যে আমি এ থেকে নতুন একটা জাত আমি বের করব, যার কারণে মূলত এই ক্রস ব্রিডিংটা আমি মূলত করাইছি। এবং আপনারা বলতে পারেন যে ভাই এই মুরগিগুলো তো দেশি মুরগির মতো দেখা যায়, কিন্তু এটা মূলত দেশি মুরগির বাচ্চা না, এটা হচ্ছে দেশি এবং হচ্ছে ক্রসবিটের যে মোরগটা ছিল, আপনারা বলতে পারেন যে ভাই এটা কোন জাতের মোরগ ছিল, এটা সোনালী বা আড়াইয়ার জাতের যে মুরগিগুলো আছে, তো সেই মুরগি থেকে বেশিরভাগ এই মোরগটা ক্রস হয়ে তারপরে এসেছে। তো দেখেন এই দুইটা ক্রসবিটের মোরগ থেকে আমি মূলত সত্তর পিসের মতো বাচ্চা আমি ফুটিয়েছি, যে বাচ্চাগুলো আমি মূলত রেখেছি যে আমি এ থেকে প্যারেন্টস করব এবং এ থেকে আমি বাচ্চা উৎপাদন করব। আর আপনারা এখন যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে সেই বাচ্চা, সেই ক্রসবিডের বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেশি এবং ক্রসবিডের মোরগ দিয়ে আমি মূলত এদের ক্রস ব্রিডিং করাইছি। তো আপনারা যে বাচ্চাগুলো এখন দেখতে পাচ্ছেন, আপনারা বলতে পারেন যে ভাই এই মুরগির বৈশিষ্ট্যগুলো কি কি। এই মুরগিটা হচ্ছে সেম দেশি মুরগির মতো, এই মুরগিটা দেখতে সেম দেশি মুরগির মতো দেখা যায় এবং এই মুরগিটা দ্রুত ওজন আসে। আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বয়সী যদি অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা থাকতো তাহলে কিন্তু এত দ্রুত ওজন আসতো না। আর যেহেতু ক্রসবিডের বাচ্চা, যার কারণে মূলত এই বাচ্চাগুলোর দ্রুত ওজন আসে। এবং আরেকটি ভালো বৈশিষ্ট্য আছে যে এই বাচ্চাগুলো দেশি মুরগির মতো ঠুকরা ঠুকরি করে একটা আরেকটার পশম কখনো নষ্ট করে না। এই মুরগিগুলো লালন পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি যেহেতু এই মুরগিগুলোর ভালো কিছু দিক পেয়েছি, এই মুরগিটার একদমই মর্টালিটি হার একদমই কম। আমি এখানে সত্তর পিস মুরগি রেখেছিলাম, আমার এখানে সত্তর পিস মুরগি আছে, একটা বাচ্চাও আমার এখানে মারা যায় নাই। কারণ আমি যা দেখলাম যে এই বাচ্চাগুলো ব্রুডিং থেকে শুরু করে খুবই দ্রুত বৃদ্ধি পায়, তো যার কারণে মূলত এই বাচ্চাগুলোর মর্টালিটি হার একদমই কম। এবং এই মুরগিগুলো দেশি মুরগির মতো ঠুকরা ঠুকরি করে না, তাদের পশমগুলো নষ্ট করে না, পালকগুলো দেখতে খুবই সুন্দর থাকে। এবং আশা করি যে মুরগিগুলো যে ক্রস ব্রিডিং করাইছি, এদের ডিম উৎপাদন দিক থেকে যদি আমি বলি, আশা করি যে খুবই ভালো ডিমের প্রোডাকশন পাওয়া যাবে, যেহেতু এটা ক্রস ব্রিডের একটি জাত আমি এখানে উৎপাদন করেছি।